আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা সহ নয় জেলার উপর দিয়ে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ভারী বৃষ্টি সহ ঝড় বয়ে যেতে পারে এবং একই সঙ্গে দেশের তিন বিভাগে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও বলা হয়েছে, এই মুহূর্তে বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের উপরে মাঝারি অবস্থায় অবস্থান করছে। এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে দেশ জুড়ে বেড়েছে বৃষ্টিপাত, এর ফলে দ্রুতই বাড়ছে নদ নদীর পানি। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, চট্টগ্রাম ও সিলেটের কয়েকটি নদীতে আগামী তিন দিনে পানি সতর্ক সীমা অতিক্রম করতে পারে। এতে দেশের নিম্নাঞ্চল, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামে সাময়িক বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল শঙ্কা রয়েছে। বন্যা পূর্বাভাস কেন্দ্র আরও জানিয়েছে, বর্তমানে চট্টগ্রাম বিভাগের মুহুরী, হালদা, গোমতী, ফেনী, সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আগামী দুই দিন পর্যন্ত এসব নদীর অববাহিকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও তৃতীয় দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী তিন দিন পর্যন্ত এসব নদীর পানি আরও বাড়তে পারে। এদিকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে এবং ঢাকা, রাজশাহী ও সিলেটের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ ও আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিবেশ দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের ও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপরে অত্যন্ত ভারী মেঘের আনাগোনা চলছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে চলুন জানিয়ে দিই আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাতের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা নেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে বাংলাদেশের আপনার খুলনা বিভাগের একাধিক জেলা যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিক থেকে যশোর এবং রাজশাহী বিভাগের আপনার মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, আপনার আজ মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত বয়ে যেতে পারে এবং সিলেট বিভাগের দু একটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে আসামের আপনার এদিক থেকে গুয়াহাটি, গোয়ালপাড়া, বুকু সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে ত্রিপুরা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়াও ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি ভোরবেলাতে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ভোরবেলার দিকে আপনার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোর উপর দিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের এদিক থেকে আপনার শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, এদিক থেকে পাথরঘাটা, কলাপাড়া এবং বরিশালের আপনার চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, বুরহানুদ্দিন সহ একাধিক অঞ্চল এবং এদিক থেকে শৈলকুপা, পাংশা, আলমডাঙ্গা, দামোহদা, কোটচাঁদপুর, মাগুরা, যশোর, বালিয়াকান্দি, তাছাড়া আপনার রাজশাহী, পুঠিয়া, তারপর হচ্ছে লালপুর, ভেড়ামারা, এদিক থেকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, মোহনপুর সহ একাধিক জেলা এবং এদিক থেকে নাগরপুর, ধামরাই, বনস্টিল, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, দোহার, ফরিদপুর সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের একাধিক জেলার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিক থেকে আপনার ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে। এদিক থেকে কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলগুলোর উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সাথে সাথে বঙ্গোপসাগরের উপরে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আনাগোনা থাকছে। তাছাড়া ভিউয়ার্স, আগামীকালকে মঙ্গলবার দিন যদি আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আপনার ভোর থেকে শুরু হবে এবং সকাল আটটা নটা পর্যন্ত অব্যাহত থাকবে আপনার উপকূলীয় অঞ্চলগুলো যেমন খুলনা, বরিশাল এবং এদিক থেকে আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে। এছাড়া চট্টগ্রাম বিভাগেরও কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিক থেকে আপনার দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছি আপনার রাত্র ভোররাত্র থেকেই। তাছাড়া বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া ভিউয়ার্স, আপনার মঙ্গলবার দিন যদি আমি সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এগারোটা কিংবা বারোটার দিকে বরিশাল বিভাগের মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, বরিশাল, কাউখালী, জিয়ানগর, ভোলাসহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে পারে। আপনার এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম, মুন্সিগঞ্জ সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে ধানবাদ, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মিজিয়াম, তা আপনার দেওঘর সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এই সময়টাতে। তাছাড়া আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার যদি দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার দুপুরের পর থেকে বিকেল অবধিও আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে একটু বৃষ্টিপাত বাড়তে পারে, যেমন কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। এছাড়া এদিক থেকে খুলনা, যশোর এবং আপনার কোটচাঁদপুর, দামুড়হুদা, বাঙ্গন, অভয়নগর সহ আপনার একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের আপনার একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও ভিউয়ার্স আপনার যদি বিকেল কিংবা সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ দুই বাংলাতেই কিছুটা কমে আসছে। তবে এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার আকাশে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেট বিভাগের সিলেট, চকরিয়া, জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সাথে ঢাকা, ময়মনসিংহ এবং এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার রংপুর, রাজশাহী, খুলনা সরি রংপুর, যশোর, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়া ভিউয়ার্স দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে। এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে দু একটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স আপনার মাঝরাত্রের দিকে যদি চলে আসি, অর্থাৎ মঙ্গলবার দিন মাঝরাত্রের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, লক্ষাই, এদিক থেকে মাদান, ময়মনসিংহ এবং নাগরপুর, ফরিদপুর, পাবনা, শৈলকুপা, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগেরও দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে দু একটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার দক্ষিণবঙ্গের হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, কোলাঘাট সহ আপনার একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে গুয়াহাটি সহ আপনার আসামের দুই একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, আপনার যদি মঙ্গলবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে রংপুর বিভাগের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। তাছাড়া আপনার এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ আসাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আপনার খুলনা, ঢাকা, রাজশাহী, যশোর এবং কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে এই সময়টাতে। এবং আপনার যদি আপনার বুধবার দিন সকালবেলাতে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন খুলনা, বরিশাল এবং চট্টগ্রামে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে এবং এদিক থেকে আপনার সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। তাছাড়া আপনার রংপুর ও আপনার রাজশাহী, ঢাকা এবং এদিক থেকে কুমিল্লা ও খুলনা বিভাগের কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা আপনার রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।